কি ভাই কিস্তিতে ফোন নেবেন? আগে ছিল 6 মাসের কিস্তি, এখন হচ্ছে 9 মাসের কিস্তি। আগে ছিল 20%, এখন হচ্ছে 15% কিস্তি। সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন শুধুমাত্র এনআইডি কার্ড দিয়া। এই দেখেন,
আমি কিন্তু টিপ দিইনি, দেখেন দেখেন ভিউয়ার্স, দেখেন আমি কিন্তু কোনো মানে ক্লিক করি নাই। দেখেন এখানে কিন্তু দেখেন এই যে ভাই কিন্তু মানে ভেসে আছে, দেখেন শূন্যে ভেসে আছে এমন ছবি কিন্তু তোলা হয়ে গেছে প্রত্যেকটাই। দেখেন কত টাকা কিস্তিতে নেওয়া যাবে এটা?
এটাও আমি পানিতে ভিজিয়ে দেখাবো আপনাদেরকে। মাত্র 2500 টাকাতে আপনি নিতে পারবেন এটা।
2500 টাকা হলে কিস্তির মাধ্যমে।
2500 টাকা, হ্যাঁ 2500 টাকা নিতে পারবেন শুধুমাত্র ওয়াটার প্রুফ এটা।
ওয়াও, দেখেন এই ফোনটা যারা নিবে ভাই এখান থেকে কি কি অফার দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, এই ফোনে যদি ক্যাশ টাকা নেই, একটা বাটন ফোন দিব আমি আপনাকে, একটা লেনোভো, একটা ব্যাগ, হ্যাঁ, আর পপসেটে থাকবেই স্বাভাবিক।
নিশ্চিত
আর যদি কিস্তিতে নেন, বাটন ফোন বাদ দিয়ে বাকি যা আছে সব দিব আমি আপনাকে, দিব।
সব কিছু দিয়ে দিবেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা টেকনোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম টেকনোর একটি অফিসিয়াল শোরুমে। দেখতে পাচ্ছেন টেকনোর প্রত্যেকটা অফিসিয়াল ফোন এখানে পেয়ে যাবেন এবং এখানে পেয়ে যাবেন সহজ কিস্তির সুবিধা। আর সহজ কিস্তি কিন্তু এখন আরো সহজ, আগে ছিল 6 মাসের, এখন পাচ্ছেন 9 মাসের। আগে ছিল 20% ডাউন পেমেন্ট, যেটা এখন পাবেন মাত্র 15% ডাউন পেমেন্ট। আজকে আমি যে শপটিতে রয়েছি এখান থেকে কিন্তু টেকনোর যে কোনো ফোন কিনলে আকর্ষণীয় আকর্ষণীয় গিফট অফারগুলো পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে Unique Telecom. শপটির লোকেশন হচ্ছে Dhaka Shyamoli Square Shopping Mall, Level 5 এর শপ নাম্বার 518 এবং 519। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন জাহিদ ভাইকে। মূলত জাহিদ ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, কিস্তিতে কিভাবে নিতে পারবেন, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সেই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স যা বলছিলাম আমার সামনে দেখছেন জাহিদ ভাইকে এবং দেখতে পাচ্ছেন টেকনো সব অফিসিয়াল ফোনগুলো। জাহিদ ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আচ্ছা, আমরা ফার্স্টে ফোন দেখাবো, আমরা স্পার্ক গো 1টা দেখাবো। এটা spark go 1, এটা এই বাজেটে পাচ্ছেন আপনার 364 পাচ্ছেন মাত্র 11,000 টাকা, 464 পাচ্ছেন আপনার মাত্র 11,000 টাকা, আর 4128 12,500 টাকা।
Spark Go 1, Spark Go 1, চমৎকার। মানে কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে এটা?
এই বাজেটটা তিনটে ভেরিয়েন্টে পাওয়া যাবে এটা।
তিনটা ভেরিয়েন্টে পাওয়া যাবে।
হ্যাঁ, এই বাজেটে কি কি, হ্যাঁ কালারটা সুন্দর, কালার আরেকটা আছে আপনার, এই যে গ্রিন কালার আছে, ব্ল্যাক কালার আছে।
ওকে, চমৎকার। ফোনটা কালারটা কি সুন্দর, হ্যাঁ, গ্রিন কালার, ব্ল্যাক কালার, এটা সিলভার কালার।
এই বাজেটে পাচ্ছেন dual speaker, side fingerprint, 500 camera পাচ্ছেন, 15 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন এটাতে, 15 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন এটাতে।
হ্যাঁ, 15 ওয়াটের ফাস্ট চার্জিং পাবে। ওকে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট আছে।
হ্যাঁ, তো এইটা সহজে কিস্তিতে নিলে আপনার মাত্র দিতে হবে আপনার 1800 টাকা দিতে হবে, 1800 দিয়ে বাকিটা 6 মাস অথবা 9 মাসে ক্লিয়ার করবেন আপনারা।
ওকে, মাত্র 1800 টাকা দিলেই ফোনটা দিয়ে দিবেন।
হ্যাঁ, তো এইটার সাথে কী কী গিফট পাবেন আমি দেখাই। এই যে আপনার এইগুলো পাবেন, একটা ব্যাক কভার পাবেন, ঠিক আছে, আর সাথে থাকবে একটা ব্যাগ,
হুম হুম ওকে ওকে, কিস্তিতে নিলে আর ক্যাশ টাকা নিলে?
কিস্তি নিলে ব্যাগ থাকবে। হ্যাঁ, আর ক্যাশ থেকে নিলে আপনার পাবেন একটা ব্যাগ পাবেন, একটা কভার পাবেন, একটা স্ক্রিন প্রোটেক্টর, একটা এইগুলো এভরিথিং থাকে,
হ্যাঁ হ্যাঁ, ওকে, চমৎকার। দেখেন এই ফোনটার মধ্যে আপনারা কি কি পাচ্ছেন, পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন, 120 হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, টাইপ সি পোর্ট পাচ্ছেন, ডুয়েল স্টেরিও স্পিকার কিন্তু পেয়ে যাচ্ছেন। চমৎকার এই ফোনটা তিনটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন। বেস ভেরিয়েন্ট যেটা, সেটা কিন্তু মাত্র 1800 টাকা হলেই আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং কিস্তিতে নিলেও কিন্তু নিরাশ হবেন না, কারণ কিস্তিতে নিলেও কিন্তু চমৎকার চমৎকার গিফট অফারগুলো পেয়ে যাবেন।
কিস্তি নিতে পারবেন, পেয়ে যাচ্ছে।
এনআইডি কার্ড, এবং ফ্যামিলি মেম্বারের একজন এনআইডি কার্ড এবং জব আইডি কার্ড থাকলে কিন্তু আপনি কিস্তির মাধ্যমে চমৎকার এই ফোনগুলো নিতে পারবেন।
নিতে পারবেন।
এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এরপর আমি দেখাবো 30 সিটে দেখাবো এটা 30 সিটা।
Spark 30C
হ্যাঁ, এটা 30 সিটের তিনটা কালার আছে অ্যাভেলেবেল, ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, গ্রিন কালার আছে, ঠিক আছে। এটা কিন্তু আপনার ওয়াটার প্রুফ কিন্তু।
ওয়াটারপ্রুফ, কত টাকা কিস্তিতে নেওয়া যাবে এটা?
হ্যাঁ, এটাও আমি পানিতে ভিজিয়ে দেখাবো আপনাদেরকে। মাত্র 2500 টাকাতে আপনি নিতে পারবেন এটা।
2500 টাকা হলে কিস্তির মাধ্যমে।
2500 টাকা, হ্যাঁ 2500 টাকা নিতে পারবেন শুধুমাত্র ওয়াটার প্রুফ এটা।
ওয়াও, দেখেন 2500 টাকা হলে, হ্যাঁ
এই বাজেটে পাচ্ছেন ডুয়েল স্পিকার পাচ্ছেন, সাইড ফিঙ্গারপ্রিন্ট, আপনার 18 ওয়াটের ফাস্ট চার্জিং এটা।
ওকে জোস। এই কালারটা দেখেন, এটা কিন্তু চমৎকার সিলভার কালারের মধ্যে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এই কালারটা
এটা কিন্তু ভাই মাত্র কিন্তু পানির মধ্যে ডুবিয়ে দিয়েছে। 2500 টাকা হলে চমৎকার এই ফোনটা আপনারা পাবেন কিস্তির মাধ্যমে।
2500 টাকা নিতে পারবেন।
ভাই স্পেশালিটি কি ফোনটার?
স্পেশাল পাচ্ছেন এটা আপনার IPS display, dual speaker, side fingerprint, 18 ওয়াটের ফাস্ট চার্জিং এটা, 6 জিবি র্যাম, 128 জিবি রোম এটা, 28 জিবি র্যাম,
6 জিবি 128 জিবি এবং দেখেন এটা কিন্তু ডুয়েল স্টোরি স্পিকার রয়েছে, 120 হার্জের রিফ্রেশ রেট পাবেন, side mount fingerprint, type C port সবকিছুই থাকবে এবং 6 জিবি 128 জিবি।
128 জিবি, তো 14,000 টাকা।
এটার অফিসিয়াল প্রাইসটা হচ্ছে 14,000 টাকা।
হ্যাঁ,
14,000 টাকা অফিসিয়াল প্রাইস, 2500 টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
কিস্তি নিতে পারবেন।
এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট হয় 6 জিবি 200 8 জিবি 256 জিবি, ওটার প্রাইস হচ্ছে কত?
হ্যাঁ, আরেকটা ভেরিয়েন্ট আছে 8 জিবি 256 জিবি, এটা আপনার 16,000 টাকা, এটা 16,000 টাকা।
16,000 টাকা। ওইটাও কিস্তিতে নেওয়া যাবে কি তো 15% ডাউন পেমেন্ট দিয়ে।
হ্যাঁ, নেওয়া যাবে 15% ডাউন পেমেন্ট দিয়ে।
আচ্ছা, চমৎকার এই ফোনটা যারা আপনাদের কাছ থেকে পারচেস করবে গিফট হিসেবে কি কি দিচ্ছেন?
গিফট এসে দেবো একটা ব্যাগ দিব আমি আপনাকে, একটা কাভার দিব, ঠিক আছে, আপনাকে একটা এইগুলো দিব একটা।
একটা ব্যাগ দিবেন, কাভার দিবেন, ওকে, একটা কি রিং থাকবে, কি রিং, হ্যাঁ ওকে, একটা নিকব্যান্ড থাকবে এখানে।
আর এটা লেনোভো থাকবে, লেনোভো নিকবেন, নিকবেন
দেখেন একটা চমৎকার একটা নিকব্যান্ড পাচ্ছেন, কি রিং, তারপর হচ্ছে পপ সকেট পাচ্ছেন, এছাড়াও কিন্তু ব্যাক কাভার পাচ্ছেন।
একটা ব্যাগ কভার পাচ্ছেন।
চমৎকার চমৎকার গিফট অফারগুলো কিস্তিতে নিলেও দিবেন ভাই, কিস্তিতে নিলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং যারা কুরিয়ারে নেবেন তারাও পেয়ে যাবেন।
হ্যাঁ, কিস্তি নিলে দিব এটা।
কোথায় আসবেন? চলে আসবেন ঢাকা শ্যামলী, শ্যামলী স্কোয়ার শপিং মলের লেভেল 5-এ।
আর কুরিয়াতে নিলে
লেভেল 5-এ এসে 618 19 নম্বর শপে আসলে কিন্তু চমৎকার অফারগুলো পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন, কুরিয়াতে নিলে কিন্তু আপনার ক্যাশ টাকা নিতে হবে,
কুরিয়ারে নিতে হলে কিস্তিতে হবে না, সেটা ক্যাশ টাকায় নিতে হবে, সেটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। 1000 টাকা আগে অ্যাডভান্স করবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। তারপর কোনটা দেখাবেন ভাই আমাদেরকে?
পেয়ে যাবেন। তারপর আমাদের স্পার্ক 30টা, হ্যাঁ স্পার্ক 30।
Spark 30, Spark 30, ওকে, এটা সম্পর্কে বলেন ভাই।
আচ্ছা, এই বাজেটে পাচ্ছেন আপনার 8 GB RAM, 128 GB ROM, dual speaker, side fingerprint, এটাও কিন্তু ওয়াটারপ্রুফ।
8 GB 128 GB,
এটাও আমি ভিজে দেখি আপনাকে, এই দেখেন এটাও কিন্তু ওয়াটারপ্রুফ, ঠিক আছে।
ওকে, তাই নাকি? ওয়াও, দেখেন ভাই এই ফোন কিন্তু ভাই আগে পানিতে ডুবাই দেখাইতে পারি নাই ভাই।
এটা 4000 টাকা হলে নিতে পারবো, 4000 টাকা হলে মাত্র নিতে পারবো।
দেখেন এই যে এই প্রথম দেখাইলাম ভাই, পানি ঢুকবে না তো?
এটা 4000 টাকা দিলে নিতে পারবো এটা। হ্যাঁ, না না পানি ঢুকবে না এটা।
দেখি তো, দেখি তো।
এই যে
ও জোস জোস ভাই, দেখেন বাম্বেল বি এডিশন বলে এটাকে।
4000 টাকা, বাম্বল এডিশন, হ্যাঁ
ওকে, এটা কালার কিন্তু একটা গেমিং ভাইব আছে এটার মধ্যে, চমৎকার।
গেমিং ভার্সন, হ্যাঁ 4000 টাকা হলে নিতে পারবো এটা।
আচ্ছা, এটা হচ্ছে স্পার্ক 30, স্পার্ক 30 কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে এটা?
30, এটা দুইটা আপনি একটা ভেরিয়েন্টে পাচ্ছেন এটা।
একটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে। কত জিবি?
হ্যাঁ, 8 128,
8 জিবি 128 জিবি।
28 জিবি।
চমৎকার এই ফোনটা তো কালারও হয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার সাদা কালার আছে, ব্ল্যাক কালার আছে, বাম্বল এডিশন আছে।
ওকে, কি কি কালার আছে এটার মধ্যে? বাম্বেল এডিশন আছে। আচ্ছা, এই চমৎকার ফোনটার মধ্যে আর স্পেশাল কি আছে? গেমিং এর জন্য ভালো হবে এটা?
গেমিং জন্য ভালো। আপনার মিডিয়াটেক হেলিও G91-এর প্রসেসর এটা পাচ্ছেন, আপনার 500 ক্যামেরা পাচ্ছেন, সব কিছু পাচ্ছেন এটাতে।
হুম হুম ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম আছে এটার মধ্যে।
ডলবি অ্যাটমস সাউন্ড আছে এটাতে।
ওকে, চমৎকার এই ফোনটার মধ্যেও কিন্তু দেখেন দারুণ কিন্তু
আচ্ছা, আমি আরেকটা জিনিস দেখি আপনাদেরকে, অনেক সময় আমরা বাসায় কারেন্ট চলে যাই, তো আমরা চাই অনেক সময় ডুয়েল লাইট। এই দেখেন ডুয়েল লাইট, আপনি চাইলে আপনার সিঙ্গেল লাইট নিতে পারবেন।
ডুয়েল লাইট। ও ভাই দেখেন ভাই, ভাই এই ফোনটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
হ্যাঁ, কিস্তির নাম্বার নেওয়া যাবে, এটা 4000 টাকা হলে নিতে পারবে এটা 4000 টাকা
কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে? মাত্র 4000 টাকা হলে দেখেন গেমিং একটা ফোন, যেটা সামনে পিছে ফ্ল্যাশ লাইট রয়েছে, কিস্তির মাধ্যমে আপনারা নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে। হ্যাঁ,
চমৎকার এই ফোনটির অফিসিয়াল প্রাইস হচ্ছে কত?
18,000 টাকা এটা
18,000 টাকা। 18,000 টাকার এই চমৎকার ফোনটি 4000 টাকা হলেই কিস্তিতে নিতে পারবেন।
নিতে পারবেন। এটা
এবং এটা যারা নিবে ভাই তাদের জন্য গিফট হিসেবে কি কি দিচ্ছেন?
গিফট এসে দিয়েছে, আমি একটা ব্যাগ দিব, একটা ব্যাগ দিব, এটার সাথে একটা কাভার আছে, হ্যাঁ খাবার দিব, তারপর আপনাকে দিব পপ সকেট, হ্যাঁ, আর এটা নিকবেন, হ্যাঁ নিকবেন দিব, হ্যাঁ কিস্তির মধ্যে দিব, হ্যাঁ সেম সেম
একটা ব্যাগ দিবেন, কাভার দিবেন, পপ সকেট থাকবে, হ্যাঁ নিকবেন, একটা নিকবেন দিয়ে দিবেন, কিস্তির মাধ্যমে নিলে দিবেন, ক্যাশ টাকা নিলেও কি সেম গিফটটাকে এত বাড়ায় দিবেন? ক্যাশ টাকা নিলেও কিন্তু সেম গিফটগুলো থাকবে। তার মানে বুঝতেই পারছেন এখানে কিস্তিতে এবং ক্যাশ টাকা যে কোনোভাবে নিলেই কিন্তু চমৎকার চমৎকার গিফট অফারগুলো আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন এখান থেকে।
থাকবে। নেক্সট ডিভাইসটা হচ্ছে আপনার 30 Pro।
30 Pro,
হ্যাঁ, এই বাজেটে পাচ্ছেন মানে AMOLED display, in display fingerprint, dual speaker, আপনার side finger in display fingerprint আছে এটা, আর 33 ওয়াটের ফাস্ট চার্জিং, 5000 mAh battery, এটাও কিন্তু ওয়াটারপ্রুফ।
ও জোস একটা phone, ওয়াটারপ্রুফ, কি বলেন ভাই?
হ্যাঁ, এটাও ওয়াটারপ্রুফ। এই দেখেন আমি ক্যামেরা চালু করলাম, ঠিক আছে, তারপর দেন ভিজাইলাম, ঠিক আছে, 4500 টাকা হলে আপনি নিতে পারবেন এটা।
দেখি, হ্যাঁ ওকে, ক্যামেরা, হ্যাঁ 4500 টাকা হলে AMOLED display, in display fingerprint.
500, হ্যাঁ মাত্র 15% দিয়ে নিতে পারবেন এটা।
ওকে দেখেন ভিউয়ার, চমৎকার কি ব্যাপার, অ্যামোলেড ডিসপ্লে। এই ফোনটাও কিন্তু আমরা ফার্স্ট টাইম পানির মধ্যে ডুবালাম বা চুবালাম, এটা কিন্তু এই প্রথমেই আমরা করলাম, এটা এই ফোনটা আগে কখনো করা হয় নাই।
প্রথম এটা
তো যাদের এই ফোনটা নিয়ে কনফিউশন ছিল ভাই অন্যান্য ফোন তো দেখানো হয়, এটা কেন দেখানো হয় না, আজকে কিন্তু সেটা দেখানো হলো। ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম রয়েছে, আপনার পাঞ্চহোল ডিসপ্লে তো আছেই, টাইপ সি পোর্ট আছে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, 120 হার্জের রিফ্রেশ রেট এটার মধ্যে আছে, এবং AMOLED display, in display fingerprint আছে।
সেখানে দেখা হয়েছে। 120 in display ফিঙ্গারপ্রিন্ট।
ভাই দাম তো বেশি হবে না আবার?
না, দামটা হচ্ছে 20,000 টাকা, আগে ছিল 21,000 টাকা, এখন 20,000 টাকা।
হ্যাঁ আমার দাম কমছে আরো।
হ্যাঁ, দাম কমছে, 1000 টাকা কমছে।
আচ্ছা নাই ভাই 20,000 টাকা নাই, কিভাবে নেবো ভাই?
তাহলে 4500 নিতে পারবেন আপনি এটা 4500।
কত? 4500। দেখেন 4500 টাকা হলে কিন্তু একটা প্রিমিয়াম একটা ফোন, যেটা অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, আপনারা কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এই যে আরেকটা ক্লাস বাম্বেল এডিশন,
এটার মধ্যে আর কি কালার আছে?
না না আরেকটা কালার আছে, এই যে Optimus prime,
কি কালার ভাই এটা? optimise prime, দেখেন এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমার কাছে স্পেশালি এটাই ভালো লাগে, যাদের এটা ভালো লাগবে এটা নিতে পারবেন, এটা স্পেশাল কালার আর কি।
আরেকটা ব্ল্যাক কালার,
আচ্ছা তো এটা হচ্ছে 20,000 টাকা অফিসিয়াল প্রাইস, যেটা 8 জিবি 128 জিবি।
স্পেশাল কালার। হ্যাঁ, 8 128।
আচ্ছা এটা কি ভার্চুয়াল র্যাম আছে ভাই, বাড়ানো যাবে?
না, ভার্চুয়াল আরও আছে আপনার 8 জিবি, টোটাল 16 জিবির মধ্যে ব্যাকআপ পাবেন এটা।
16 জিবির মতো ব্যাকআপ পাবেন এটার মধ্যে। আর এই ফোনটা যারা নেবেন ভিউয়ার্স এখান থেকে আপনাদের জন্য কিন্তু আকর্ষণীয় গিফটও আছে। কি কি আছে?
গিফট আছে আপনার, এই যে একটা ব্যাগ পাবেন, একটা লেনোভো পাবেন, ঠিক আছে, একটা আপনার কাপড় তো এটার সাথে, কাপড় বক্সে আছে এটার সাথে, আর আপনার গ্যালাক্সি প্রোডাক্ট আর একটা এইগুলো পপ সকেট।
হ্যাঁ হ্যাঁ, একটা লেনোভো, হুম হুম, ওকে, একটা নিকব্যান্ড দিবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
একটা নিকব্যান্ড, একটা চমৎকার এরকম ব্যাগ থাকবে, ব্যাগ থাকবে, একটা কাভার থাকবে।
ব্যাগ থাকবে, খাবারটা নাই বা বক্সে আপাতত নাই, আমাদের বক্সে আছে এটা।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, আমাদের আপনার বক্সে থাকবে এটা,
ওকে, চমৎকার। এই গিফটগুলো কিস্তির মাধ্যমে নিলেও পাবেন, ক্যাশ টাকায় নিলেও পাবেন।
কিস্তির মতো পাবেন না, ক্যাশে নিলে পাবেন।
এরপর কোনটা দেখাবেন?
তো ভাই আরেকটা ডিভাইস যেটা মার্কেটে নতুন চলতেছে, এটা Camon 40।
Camon 40,
হ্যাঁ, Camon 40, এই বাজেটের পাশে AMOLED display, in display fingerprint, আপনার 45 ওয়াটের ফাস্ট চার্জিং, 5200 mAh battery এটা।
5200 mAh battery,
হ্যাঁ, এই ডিভাইসটা কিন্তু আপনার ওয়াটারপ্রুফ কিন্তু এটা। হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ। ওকে আচ্ছা, এটার নাকি ভাই স্পেশাল ক্যামেরার কি ফিচার আছে ভাই এটার মধ্যে?
হ্যাঁ, আমি দেখেন এটা প্লাস নেবে যান এটা, হ্যাঁ দেখেন, হ্যাঁ আর একটু দূরে যান, আমি আপনার লাভ দিব, ঠিক আছে।
ওকে আচ্ছা আচ্ছা, এই ক্যামেরা গেলাম, হ্যাঁ ওকে ওকে গেলাম।
এই দেখেন,
এই আমি কিন্তু টিপ দিইনি, দেখেন দেখেন ভিউয়ার্স, দেখেন আমি কিন্তু কোনো মানে ক্লিক করি নাই। দেখেন এখানে কিন্তু দেখেন এই যে ভাই কিন্তু মানে ভেসে আছে, দেখেন শূন্যে ভেসে আছে এমন ছবি কিন্তু তোলা হয়ে গেছে প্রত্যেকটাই। দেখেন নর্মালি কিন্তু হ্যাঁ 8/128 4100 টাকা হলেই, 4100 টাকা হলেই কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
আচ্ছা ভাই, এটা কিন্তু আরেকটা ভেরিয়েন্ট আছে কিন্তু 8/128, এটা আপনার 4100 হলে নিতে পারবেন, 100 হলে নিতে পারবেন, নিতে পারবেন। হ্যাঁ, 4 মানে 8/128টা।
দেখেন এটা কিন্তু স্পেশাল একটা ফিচার।
হ্যাঁ,
আমরা কিন্তু নর্মালি এই ধরনের ফটো অনেক সময় কক্সবাজারে যাই যে একটু শূন্যে ভেসে একটা ছবি তুলবো, সেটার জন্য আমাকে মনে হয় যে অনেক ছবি তুলতে হয়, একটা হয়তো ভালো হবে।
অনেক ছবি তুলতে হয়, হ্যাঁ
আর এটা পুরো একটা তুলবেন, একটাই কিন্তু আপনার হয়ে যাবে।
একটাই ভালো হবে। কিন্তু এটাও কিন্তু ওয়াটার প্রুফ, এটাও কিন্তু ভিজে রাখতে পারবেন অনেকক্ষণ এটা।
সেই ক্ষেত্রে কিন্তু ভেজা রাখা যাবে।
হ্যাঁ, ভিজে রাখতে পারবেন।
Okay, AMOLED display, in display fingerprint.
IP66, এই যে in Display fingerprint, এই দেখেন পানিতে যায় আপনার মাঝে মাঝে আপনার চাইলে একটু ভিডিও করতে পারবেন।
Okay, চমৎকার। দেখেন আচ্ছা আচ্ছা, এই ফোনটা কিন্তু আমার কাছে স্পেশালি কালারটা খুব বেশি ভালো লাগছে। আর এটার মধ্যে আপনারা আর কি কি ফিচার পাবেন ভাই? ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম থাকবে, হ্যাঁ ডুয়েল স্টেরিও স্পিকার থাকবে।
ডলবি অ্যাটমস সাউন্ড পাচ্ছেন, সব কিছু আছে এটা। হ্যাঁ, ডুয়াল স্পিকার।
আর এটার মধ্যে চিপসেট কোনটা ইউজ করা হয়েছে ভাইয়া?
মিডিয়াটেকের Helio G100 ultimate.
G100 ultimate. Camera কেমন হবে এটার?
ক্যামেরা আপনার পিছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা, সেলফি ক্যামেরা আপনার 32 মেগাপিক্সেল।
50 মেগাপিক্সেল। ও, এটা কিন্তু ক্যামেরাটা কিন্তু চমৎকার। দেখেন ভিউয়ার্স, দেখা যাচ্ছে। আমি একটু আমার সেলফিকে আমার দেখানোর চেষ্টা করি, যদিও একটা ভেজা ফোন, একটু শুকালে কিন্তু হয়তো আরও ক্যামেরা দেখতে ভালো হয়ে যাবে আশা করি।
ক্লিয়ার হবে। হ্যাঁ,
আচ্ছা, এই ফোনটার মধ্যে ভেরিয়েন্ট পাওয়া যাচ্ছে কয়টা?
দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে 8/256, আর একটা পাচ্ছেন 8/128। যেটা 8/256 এটা পাবেন আপনার 4800 হলে নিতে পারবেন, আর যেটা 8/128 এটা পাবেন আপনার 4200 হলে নিতে পারবেন, 200 হলে নিতে পারবেন কিস্তির মাধ্যমে।
দুইটা। হুম হুম 4200 হলে নেওয়া যাবে, মানে কিস্তির মাধ্যমে। ভাই গিফট কি কি দিবেন এটার সাথে?
আচ্ছা, ক্যাশ টাকা নিলে আমি একটা দিব বাটন ফোন, একটা লেনোভো, ঠিক আছে, একটা ব্যাগ দিব ক্যাশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ক্যাশ টাকায়।
আর কিস্তি নিলে বাটন ফোন বাদ দিয়ে বাকি সব দিতে পারবো আমি।
হ্যাঁ, ওকে ওকে, একটা নিকব্যান্ড থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা পপ সকেট থাকবে, একটা কি রিং থাকবে। মানে এটা কি রিং না, এটা অ্যাকচুয়ালি এটা পপ সকেটই আর কি, পপ সকেটগুলো।
পপ সাইডের, হ্যাঁ
তো এগুলো কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন কিস্তির মাধ্যমে নিলে। আর যারা ক্যাশ টাকায় নেবেন, এই সবগুলো গিফটের পাশাপাশি একটা ফিচার ফোনও থাকবে আপনাদের জন্য।
হ্যাঁ, ফিচার ফোন থাকবে। হ্যাঁ,
চমৎকার। কিস্তিতে নিলে কিস্তিই তো একটা অফার, তারপরে ভাইয়ারা গিফট দিয়ে দিচ্ছে।
অফার। হ্যাঁ
আর ক্যাশ টাকা নিলে একটু বেশি অফার পাচ্ছেন, একটা ফিচার ফোন পেয়ে যাচ্ছেন। ভাইয়া যারা কুরিয়ারে নেবে তাদের জন্য কি এই ফোনটা পাঠিয়ে দেবেন ফোনের সাথে?
হ্যাঁ, কুরিয়ার নিলে আমি একটা বাটন ফোন দিব আপনি, শুধু অনলি ক্যাশ টাকায়, কিন্তু কিস্তিতে না।
অনলি ক্যাশ টাকায়।
কিন্তু একটা বাটন ফোন দিব, একটা লেনোভো দিব, একটা ব্যাগ দিব, যা থাকবে সব দিয়ে দিব আমি।
আচ্ছা আচ্ছা, হুম
ভিডিওতে যা যা বলো সব দিয়ে দিব আমি আপনাকে।
সব কিছু দিয়ে দেবেন, সব কিছু দিয়ে দেবেন। ওকে,
হ্যাঁ, তো ভিউয়ার্স আরেকটা ফোন দেখেন, Camon 40 Pro।
Camon 40 Pro, হ্যাঁ হুম
হ্যাঁ, এটা কিন্তু মার্কেটে কিন্তু ভালো চলতেছে এটা, কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট পাচ্ছি না। তো এটা নেওয়ার আগে কিন্তু আমাদের একটু কল দিয়ে আসবেন এটা।
হুম হুম মানে এটা বর্তমানে কিন্তু কোম্পানি দিচ্ছে না, কাউকেই দিচ্ছে না।
হ্যাঁ, বর্তমানে হ্যাঁ কোম্পানি দিচ্ছে না এটা। তো এটা কিন্তু ফিচার কিন্তু আপনারা জানেনই, মার্কেটে কিন্তু একটা দারুণ একটা ফেমাস একটা ফোন Camon 40 Pro।
ওকে, আশা করি কিছুদিন পরে মানে চলে আসবে যতটুকু শুনলাম।
কিছুদিন পর আসবে এটা, কিন্তু আসার আগে কিন্তু একটু কল দিয়ে আসবেন,
আপনারা যখন দূর থেকে যারাই আসবেন একটু কল দিয়ে আসবেন যে এটা আসছে কিনা। দেখা গেছে এটার আশায় আসলেন, পরে দেখা গেছে যে প্রোডাক্টটা পেলেন না, তখন আপনাদের খারাপ লাগবে।
পেলেন না। হ্যাঁ হ্যাঁ,
তো অবশ্যই আসার আগে একটু জেনে আসবেন, কল দিয়ে আসবেন, স্ক্রিনে নাম্বার থাকবে। এটার স্পেশালিটি কি ভাই ফোনটার?
আচ্ছা, স্পেশাল হচ্ছে আপনার এই বাজেটে পাচ্ছেন কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, এটা AMOLED display, আপনার মিডিয়াটেকের হেলিও G100 ultimate.
AMOLED display
হ্যাঁ, সোনির ক্যামেরা ব্যবহার করেছে কিন্তু আপনার 700C।
আলটিমেট থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাঞ্চল ক্যামেরা, কার্ভ ডিসপ্লে তো আছেই,
আচ্ছা, আপনার আরেকটা পাচ্ছেন 500 ক্যামেরা, 45 ওয়াটের ফাস্ট চার্জিং। হ্যাঁ, কার্ভ ডিসপ্লে, 45 ওয়াটের ফাস্ট চার্জিং, আপনার 5200 mAh battery.
5200 mAh battery থাকবে।
হ্যাঁ, এমএএইচ ব্যাটারি আপনার 69, হ্যাঁ, ফুল ওয়াটার প্রুফ।
আইপি রেটিং কত দেওয়া আছে? IP69, তার মানে আমরা বলতে পারি এটা ফুললি ওয়াটারপ্রুফ ফোন যারা চান।
হ্যাঁ, ফুল ওয়াটার প্রুফ। আপনার ভিজা রাখতে পারবেন, অনেকক্ষণ ভিজা রাখতে পারবেন, 30 মিনিট ভিজা রাখতে পারবেন।
এটা আমি যতটুকু শুনেছি আধা ঘন্টার পর্যন্ত পানির নিচে রাখতে পারবেন, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি সব কিছুই করা যাবে এই ফোনটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আধা ঘন্টা সব কিছু করা যাবে এটা।
দেখেন চমৎকার এই ফোনটি।
এই দেখেন ফোন চলছে, ফোন কিছু হবে না।
হ্যাঁ,
বৃষ্টিতে ভিজে যেতে পারবেন, ক্যামেরা দেখেন
হ্যাঁ, জোস জোস। অনেক সময় হয় কি সুইমিং পুলে যান আপনারা ফ্রেন্ডদের সাথে, একটু পানির নিচে গিয়ে একটু ভিডিও করতে মনে চায়, একটু ছবি তুলতে মনে চায়, তাদের জন্য এই ফোনটা বেস্ট।
হ্যাঁ হ্যাঁ বেশ, ফ্ল্যাশ নেওয়া আছে।
আর এটার মধ্যে কিন্তু ফ্ল্যাশ স্ন্যাপ রয়েছে, আপনারা কিন্তু ওই যে শূন্যে ভেসে ছবি তুলতে পারবেন, সেটা কিন্তু এটার মধ্যে থাকবে, তাই তো?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ ট্রাই করে দেখাবো
দেখাবো নাকি এটার মধ্যে? এই যে ফ্ল্যাশ স্ন্যাপ, হ্যাঁ একটু ভাইয়া একটু একটু করেন, এই যে ছবি তোলা হয়ে গেছে, হয়ে গেছে। এই যে দেখেন, এগুলো চাপ দেওয়া লাগে না, কোনো ফটোতে ক্লিক করা লাগে না, কোনো বাটনে ক্লিক করা লাগে না।
ফ্ল্যাশ নেন,
চমৎকার এই ফোনটিতে।
কিন্তু এই ফোনটা নেওয়ার আগে একটু আপনারা সবাই একটু কল দিয়ে আসবেন।
কল দিয়ে আসবেন, ফোনটা কিন্তু অ্যাভেলেবেল নাই, কিন্তু অফার বেশি আছে, কিন্তু ফোন নাই আসলে এই ফোনটা।
আমাদের অনেক কাস্টমার অনেক দূর থেকে এসেছে, ঢাকা হ্যাঁ ফোন নাই। হ্যাঁ
হ্যাঁ, এটা আসলে কত জিবি র্যাম রোম হয়?
8 জিবি র্যাম, 256 জিবি র্যাম, এটা একটা ভেরিয়েন্ট হয়,
8 জিবি 256 জিবি এবং আরও 8 জিবি বাড়িয়ে 16 জিবি 256 জিবি।
16 জিবির মতো নিতে পারবেন।
অফিসিয়াল প্রাইসটা হচ্ছে 28,000 টাকা।
28,000 টাকা।
আর কিস্তিতে নিলে কত টাকা দিতে হবে?
কিস্তি নিলে আপনার 5,000, ধরেন 5,700 ধরেন, 5,700 দিলে নিতে পারবেন, নিতে পারবেন।
5,700 টাকা হলে কিস্তির মাধ্যমে নেবেন, বাকি টাকা 9 মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগটা থাকবে।
হ্যাঁ আস্তে আস্তে পরিশোধ করবেন। হ্যাঁ
এই ফোনটা যারা নিবে ভাই, এখান থেকে কি কি অফার দিচ্ছেন আপনারা?
এই ফোনটা যদি ক্যাশ থেকে নেই, একটা বাটন ফোন দিব আমি আপনাকে, একটা লেনোভো, একটা ব্যাগ, হ্যাঁ আর পপসেটে থাকবেই স্বাভাবিক।
নিশ্চিত
আর যদি কিস্তিতে নেন, বাটন ফোন বাদ দিয়ে বাকি যা আছে সব দিব আমি আপনাকে, দিব।
সব কিছু দিয়ে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, এই যে কিস্তির কথা বলেন ভাই, সহজ কিস্তি, সহজ কিস্তি, কিস্তিতে নিতে হলে কিছু ডকুমেন্টের প্রয়োজন হয়, কি কি লাগবে?
আচ্ছা ডকুমেন্ট লাগবে আপনাদের NID card, nominee NID card, bKash account, job ID card, এই চারটা জিনিস মূল কপি থাকলে আপনার ফোন নিতে পারবেন।
ফোন নেওয়া যাবে?
হ্যাঁ ফোন নেওয়া যাবে এটা।
ওকে, চমৎকার।
আর যদি আপনারা যদি ড্রাইভিং করেন তাহলে ড্রাইভিংয়ের লাইসেন্স দিবেন, যদি ব্যবসা করেন ব্যবসার ট্রেড লাইসেন্স দিবেন।
মানে যাদের জব আইডি কার্ড নাই, জব করে না, তারা কিভাবে নিবে?
হ্যাঁ তারাও নিতে পারবে আপনার আমার থেকে।
কিভাবে নিতে পারবে?
তারা শুধু আপনার এনআইডি কার্ড নিয়ে আসবে, তাদের নমিনি এনআইডি কার্ড আর বিকাশ অ্যাকাউন্ট থাকলে দিতে পারবে।
হ্যাঁ, বিকাশ, বিকাশ তো মোটামুটি সবাই চালায় এখন, এটা থাকলেই মোটামুটি হয়ে যাবে।
হ্যাঁ সবাই চালায়। হ্যাঁ থাকলে আমি দিতে পারবো এটা।
তারপরে যাদের একটু বেশি ডকুমেন্ট থাকবে তাদের জন্য অ্যাপ্রুভ হতে একটু মানে সহজ হয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটু পারলে একটু বেশি ডকুমেন্ট নিয়ে আসবেন। অনেক সময় হয় কি বাসায় ইউটিলিটি বিলের একটা কপি নিয়ে আসলে ভালো হয়, হ্যাঁ, বা আপনি বিজনেস করেন ট্রেড লাইসেন্সটা নিয়ে আসলে ভালো হয়, আপনি ড্রাইভিং করেন ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে আসলে ভালো হয়।
হ্যাঁ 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 ওইগুলো থাকলেও আপনি নিতে পারবেন,
তো সহজে আপনি একটু যত ডকুমেন্ট দিবেন ততই সহজে কিন্তু কিস্তিটা সুবিধা পেয়ে যাবেন।
সহজে নিতে পারবেন। হ্যাঁ আমাদের লোকেশন ঢাকা শ্যামলী, শ্যামলী হল, লেভেল 5, 518 519,
ভাই একটু লোকেশনটা বলে দিন আপনাদের। ওকে, ঢাকার শ্যামলী হল বলতে শ্যামলী হল তো সাবেক ছিল, এখন তো শ্যামলী স্কোয়ার শপিং মল হয়ে গেছে।
Shyamoli square মল হয়ে গেছে এটা,
তো এই শপিং মলের হচ্ছে লেভেল 5-এ, লেভেল 5-এ 600।
লেভেল 5-এ, 618 619।
ওকে, তো চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।